এরপর আপনারা উত্তর দেন, আগে ডিম না আগে মুরগি? বলেন জি, আগে ডিম না আগে মুরগি? কোনটা আল্লাহ আগে বানিয়েছেন? আগে ডিম বানিয়েছেন। ডিম হলো মৃত, ডিম হলো মৃত। ডিমকে খেতে গেলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে না, শুধু ভেঙে গরম তেলই দিলে হবে। এটা যদি হায়াত থাকতো তো কালেমা পরে জবাই করা লাগতো। আল্লাহ বলছে ডিমের ভিতর থেকে যেমন আমি বাচ্চাকে বের করে তোমাদের হাতে দিয়েছি, আবার এই হায়াতের ভিতর থেকে মৃত ডিমকে বের করে ওই রকম আমি মৌতের ভিতর থেকে আমি হায়াতকে বানিয়েছি। আগে মত, তারপরে হায়াত। এবার প্রমাণ হয়ে যাবে, সূরা বাকারার আয়াত প্রমাণ করে দেবে, আগে মত তারপরে হায়াত। মৃত কয়বার? জোরে বলেন কয়বার? আপনারা যদি আস্তে করে কথা বলেন তাহলে কিন্তু আমি ছেড়ে দেবো, রাগ করেন তো যাই করেন। আপনারা আমার উপরে রাগ করছেন নাকি? আমি একা কেন বকবো, আপনাদের কত বকাবো। ক্লাস করার নিয়ম হচ্ছে বুঝলো কিনা সেটা তো টেস্ট করতে লাগবে, তাই না ভাই? জি। আর আপনারা বাংলাদেশের পাশে বাস করছেন, এত দুর্বল হলে হবে? বাংলাদেশের শ্রোতাদেরকে দেখবেন তো একবার, প্রতি বছর বাংলাদেশে 2 মাস থাকতে হয় আমাকে। তো আপনারা একটু আল্লাহর হস্তে আওয়াজ দেন। মানুষ যখন রেগে যায়, খুব রেগে গেলে কি বলে? তোকে দেখে নিব, মরতেই তো একবার হবে। ওর হিসাবে কি দাঁড়িয়েছে? মরতেই তো একবার হবে। কিন্তু আসলে মত কয়বার? দুইবার। চলেন কোরআনের আয়াত দি, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে দিলেন, সুম্মা মানে কি? সুম্মা, সুম্মা মানে আবার, আবার। সুম্মা মানে, আপনারা বলেন সুম্মা মানে আবার। একটা ছেলে মাইকটা খুটখুট করছে, ওর হাতটাকে আমি সরিয়ে দিলাম, এনার হাতটাকে আমি সরিয়ে দিলাম, এদিকে আমি তাকিয়েছি, খুটখুট করছে। এবার আমার মুখ থেকে কি বের হবে? আবার। আবার মানে ওই ঘটনা আরেকবার ঘটিয়েছে, তবেই তো আবার শব্দ বের হয়। আর ও যদি প্রথম করে তো ওটা আবার বের হবে না। এই হাতটা সরা, এটা প্রথম বলবো। নিয়ে দ্বিতীয়বার যখন হাত দিবে তখন কি বের হবে? আবার। এবার আল্লাহ কি বলছেন? তোমরা কেমন করে ওই আল্লাহর সঙ্গে কুফরি করো, আল্লাহকে অস্বীকার করো। কাইফা তাকফুরুনা বিল্লাহি, আল্লাহর সঙ্গে কেমন করে তোমরা কুফরি করছো।
ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। অনস্তিত্ব থেকে আল্লাহ অস্তিত্ব দিয়েছে। আমরা কোথায় ছিলাম? আমার বয়স 52 বছর, তাহলে 52 বছর থেকে 53 বছর আমি কোথায় ছিলাম? মায়ের পেটে ছিলাম। তাহলে 54 বছর আগে আমি কোথায় ছিলাম? মা বাপের রক্তে ছিলাম। তাহলে আর একটু পিছিয়ে যান, 55 বছর 56 বছর আগে কোথায় ছিলাম? আমি ছিলাম ফলের ভিতরে, ফ্রুটের ভিতরে, আমি ছিলাম শাক সবজির ভিতরে, সূর্যের আলোতে, চাঁদের সূর্যের কিরণে, চাঁদের রশ্মিতে ছিলাম। গোটা শাক সবজিকে আমার মা বাপ খেয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোদের কোনো অস্তিত্ব ছিল না, আমি তোদেরকে তিলে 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 অস্তিত্ব দিলাম। কেমন করে? একটা দুইটা মেশিন পৃথিবীতে পাঠানো হয়েছে মানুষ বানানোর জন্য। একটা মেশিনের নাম পুরুষ আর একটা মেশিনের নাম মহিলা। একই গাছের ফল, একই গাছের ফ্রুট, একই মাটির শাক সবজি, একই গরুর মাংস, একই নদীর মাছ। মহিলা নামে তখন মেশিনে ঢুকে যাচ্ছে, সেটা রক্ত হচ্ছে, রক্ত থেকে বীর্য হয়ে তার থেকে আপনার কিনা ডিম্বাণু হচ্ছে। আর ওই গাছের এই ফল যখন পুরুষ খেয়ে নিচ্ছে, আমার আল্লাহর কারিশমা তার রক্ত থেকে শুক্রাণু হয়ে যাচ্ছে। তারপরে আমি আস্তে আস্তে তোদের দুইজনকে মা বাপের প্রেমের বন্ধনে শুক্রাণুকে ডিম্বাণুর কাছে আমি পৌঁছে দিলাম। তারপরে আমি আল্লাহ তোদেরকে বানালাম। এরপর পেবেলে তোদের প্রথমে তো অস্তিত্ব ছিল না, তোরা মৃত অবস্থায় ছিলি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোরা ছিলি মৃত। ফাহিয়াকুম, আমি তোদেরকে জীবিত করলাম, তোদেরকে প্রাণ দিলাম, সুন্দর চেহারা বানালাম, তোদের চেহারা সুঠাম তৈরি করলাম, সুন্দর সুন্দর পরীর মতো চেহারা বানালাম। এরপরে কি করব? সুম্মা ইউমিতুকুম, তোদেরকে মারবো। সুম্মা মানে আবার, সুম্মা মানে আবার, এখনই শিখালাম। সুম্মা মানে আবার তোদেরকে মারবো, তার মানে এক সময় মৃত ছিলাম, আল্লাহ বলছে আবার তোদেরকে মারবো। সুম্মা ইউহিকুম, আবার তোদেরকে জীবিত করব। এই মরাটাই তোদের শেষ নয়, কবরে তোদেরকে আবার আমার জীবিত ঘটানো হবে, হাসরে তোরা জীবিত ঘটবি। সুম্মা ইলাইহি তুরজাউন, যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল আলামে আরওয়াতে, সে রবের কাছে তোদেরকে ফিরে যেতে হবে। জি, আল্লাহ এমন একটা রাস্তায় ছেড়ে দিয়েছে, পালাবার রাস্তা নাই। যে যা করবে কর, তার কাছে আবার যেতে হবে। গতকালকের বক্তব্যের বিষয় ছিল ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না ইলাইনা হিসাবাহুম, আয় আমার কাছে হিসাব দিতে হবে তোদেরকে। কিসের হিসাব লো আমি জানি, কিন্তু পালাতে কেউ পারবে না। হাপড়ে ধরেছে মাথা, ঠ্যাং লড়িয়ে যাবে কোথা? তুমি তার কাটা পার হয়ে বাংলাদেশ যাবে, কিন্তু আজরাইল সব জায়গা যাবে।
আর পৌঁছাবে তার কাছেই যার কাছ থেকে তুমি পালাতে চাইছো, কিন্তু কোনো উপায় নাই। তাহলে দেখেন মওতকে কিভাবে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ বলছে তোরা মৃত ছিলি, আমরা মৃত ছিলাম, তিনি আমাদেরকে প্রাণ দিয়ে সঞ্চার করেছেন, তবেই তো তিনি আমাদের প্রভু, তবেই তো তিনি আমাদের আল্লাহ। জি, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি চাহিদা মিটান তিনি আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি চাহিদা মিটান তিনি আমাদের রব। আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের, জোরে বলেন সব। আমি যখন বলবো তখন আপনারা জোরে বলবেন সব। আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। যা দরকার তার কাছে চাও। তাহলে আমরা মৃত ছিলাম। দেখেন আর একটা জায়গায় কোরআনে বলেছে দুবার মত দুবার হায়াত। ওটা কোথায় বলেছে জানেন? সূরা মুমিনে বলেছেন, যখন কিয়ামতের মাঠে বিচার শুরু হবে আর জাহান্নাম জ্বলবে, জাহান্নাম কথা বলবে আল্লাহর সঙ্গে, জাহান্নামের পা আছে হেঁটে আসবে, মুখে লাগাম লাগানো থাকবে, এক একটা জাহান্নামের মুখে 70,000 লাগানো থাকবে, মা কুল্লি জিমামিন সাবিনা আলাফিন মালাকিন, এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা ধরে থাকবে। আর জাহান্নাম আল্লাহকে বলবে গর্জন মেরে, আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, এ আল্লাহ সেই বেঈমানেরা কই? এইভাবে যখন আসবে তখন কিছু লোক নিজেকে চালাক মনে করে আল্লাহর কাছে হিসাব শুরু হওয়ার আগেই সারেন্ডার হবে। বুঝতে পেরেছেন কথাটা? হিসাব শুরু হওয়ার আগেই সারেন্ডার হবে। তারা কি বলবে জানেন? তারা বলবে ক্বালু রব্বানা আমাত্তানা আসনাতাইনি ওয়া আহইয়াইতানা আসনাতাইনি ফাতারাফনা বিজুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। ও আমাদের মাবুদ, মৃত যে দুইবার আর জীবিত যে দুইবার, ভালো করে বুঝতে পারেনি, মানোয়ার ভালো করে বোঝাতে পারেনি। আজকে আমরা এই জগতে এসে দেখছি মৃত দুইবার জীবিত দুইবার, এখন আমাদের চোখ খুলে গেছে। মাবুদ রে, একটা রাস্তা বলে দাও যেদিকে পার হয়ে গিয়ে আমি আবার আমল করে ভালোভাবে আসব। বান্দা নিজে স্বীকার করবে যে আল্লাহ রাস্তা বলে দাও। তো ভাই আর কোন রাস্তা থাকবে না। যাক, এটা অন্য সাবজেক্ট। তাহলে মত কয়বার বললাম? দুইবার। এবার শোনেন, এই যে আমি পানি খাচ্ছি, আপনারা তো আসামের মানুষ, আসামের ভাষাতে কি বলেন জানি না, বাংলাতে পানি খাওয়াকে বলে ঢক ঢক করে খাওয়া। এটা বাংলায় কি তাই তো? আচ্ছা, আর চা কে খাওয়া কি বলে? চুমুক দেওয়া। আমি যদি বলি যে না চা খাবো না, তখন ভাই বলবে যে না মিষ্টি নাই, এক চুমুক দিয়ে দেখো। তাহলে চাটা কি বলে? চুমুক দেওয়া। এই ভাষাগুলো বুঝেন তাহলে ঢক ঢক করে খাওয়া, আর একটা হলো চুমুক দেওয়া। আচ্ছা, আমার হাতে মধু আছে বা তরকারি নুন ঝাল হয়েছে দেখবো কিনা, তো এইভাবে আঙ্গুলটা দিয়ে এমনি করলাম, এটাকে কি বলে?
চেটে খাওয়া, চাটা, চাবি খাওয়া।
চাটা। এটা কি বলে? চাটা। উর্দু বা হিন্দিতে বলে চিখা। উর্দু বা হিন্দিতে কি বলে? চিখা। তাহলে মতের ব্যাপারে আল্লাহ কি শব্দ ব্যবহার করছে দেখেন। আরবিতে বলে জাইকা। জাইকা, জাইকা মানে চিখা, চাটা। জাইকা মানে চিঠা, চাটা। তো এবার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন, কুল্লু মানে সমস্ত, নাফসিন মানে আত্মা, পৃথিবীতে যত আত্মা আমি পাঠিয়েছি, কুল্লু নাফসিন সমস্ত আত্মা, যায়িকাতুল মত, মতকে চাটবে। মানুষ মরবে, আল্লাহ কোথাও করারে বলেনি, মতকে চাটবে। আর চাটা হলে কি হবে? সুম্মা ইলাইনা তুরজাউন, ওইটা যেদিন চাটা হয়ে যাবে সেই দিন তুমি আমার কাছে ফিরে আসবে। জি, মানুষের রুজি তার কপালে লেখা আছে, আছে না নাই? এখন একটা তথ্যবহুল কথা বলছি, কতটা বুঝতে পারবেন আমি বুঝাতে পারবো কিনা জানি না, দুর্বল ব্রেন। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। আপনার আমার তকদির কখন লেখা হয়েছে? আমাদের সকলের ডেট অফ বার্থ এক না দুই? সবারই ডেট অফ বার্থ, জন্ম তারিখ আলাদা আলাদা না এক? কিন্তু আল্লাহর কাছে সবারই এক। আদমকে যেদিন বানিয়েছে সমস্ত আত্মাকে সেদিন বানিয়েছে। আল্লাহর দেহের সাথে সম্পর্ক নেই, আত্মার সাথে সম্পর্ক আছে। এবার বলেন তাকদীর, তাকদীর কখন লেখা হয়েছে?
তকদির যে লেখা হয়েছে আপনার আমার তকদির। আজকে আপনারা কি নিয়ত করেছিলেন? আমাকে কটায় দেবেন?
ধর্মদশা।
না না, আমাকে কটায় দেবেন?
10:30।
10:30।
হ্যাঁ, 10:45।
দিলেন কটায়? 10:45। এটা আপনি যতই করেন 10:30টায় দিতে পারবেন না, কারণ আমার তকদিরে লেখা আছে আমি 10:45টায় ঢুকবো, এখানে উঠবো।
10:45।
এর নাম তকদির। এই ঘরে খাওয়ার অ্যারেঞ্জমেন্টের কম নাই, মাছ মাংস মুরগা গরু সব আছে, কিন্তু আল্লাহ আমার তকদির মেরেছে, খাবি না মুড়ি খা, তাই মুড়ি খেয়ে উঠেছি। এর নাম তকদির। এর পরে নেমে আমি খাবো, আবার আল্লাহ এমন করে দেবে নাও খেতে পারি।
নাও খেতে পারে।
তো তকদিরের উপরে বিশ্বাস রাখতে হবে। তো তকদিরটা লেখা হয়েছে কখন? তকদিরটা লেখা হয়েছে কখন? আমার সৃষ্টি লয়, ভুল বুঝবেন না, তিনবার বলবো। পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর পূর্বে, পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর পূর্বে, পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর পূর্বে তকদিরকে লেখা হয়ে গেছে। তো ওই দিন যখন তকদির লিখেছে, আমার এই বয়সে আমি আসাম 14 বছর ধরে আসা যাওয়া করছি, কিন্তু মানকেশ্বরের লোক আমাকে চিনবে না, আমাকে চিনবে এরা 2023 সালে, এরা ডিসেম্বরে আমাকে নেবে, 8 তারিখে দাওয়াত পাবে, রাত্রি 10:45টায় তুলবে। এগুলো সব তকদিরে লেখা হয়েছে কখন? এই পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর পূর্বে। মানুষ ভেবেছিল করোনাতে মারা যাব, কিন্তু আমি বলেছিলাম তকদিরে যদি লেখা থাকে তো মত হবে, নচেত হবে না। তার কারণ আল্লাহ নবী বলছেন, হে মা যে ওয়াইন ওয়াইন আসাবান নাস মাউতুন আনতা ফিহি ফাসবত, যদি মহামারী এসে যায় পৃথিবীতে, তোমরা সফর বন্ধ করে দাও, কেউ কোনো জায়গায় যাবে না, স্থানান্তরিত হবে না, নিজের নিজের জায়গায় তোমরা বসে যাও। সারা পৃথিবী এটা মেনে নিয়েছে। কিন্তু আল্লাহর নবী বলেছেন, মাঝরে মত আর হায়াতের মালিক হলো আল্লাহ। এটা ভেবো না যে মহামারী তোমাকে মেরে দেবে। করোনা রোগী 100-তে 100 করোনা, তাকে টেস্ট করা হয়েছে তিনবার, তার গায়ে হাত দিয়ে দোয়া করেছি, সে নিজে বলছে হুজুর আমার কাছে আসবেন না। আমি বললাম আমার মতটা যদি লেখা থাকে পৃথিবী সৃষ্টি 50,000 বছর পূর্বে, তাহলে আমি করোনাতে মরবো না, মরবো না। করোনায় যদি মতের মালিক হয়ে যেত, পৃথিবীতে একজন বেঁচে থাকতো না। এর নাম হচ্ছে তকদির। এবার যেদিন আল্লাহ তকদির লেখেন, কিভাবে তকদির লিখতে শুরু করলেন? আগে মত লিখেছে, তার ভিতর থেকে হায়াতকে টেনে বের করেছি।
আগে মত লিখেছে, মানে বুঝাতে পারলাম? ধরেন একটু উদাহরণ দিই, আমার যে খাতাতে তকদিরটা লিখেছেন আল্লাহ, প্রথমে মতের ডেটটা লিখেছে 2025 সালে ডিসেম্বর মাসের 12 তারিখে বৈকাল 3:25 মরবে। এবার আল্লাহ জানছে নূর মোহাম্মদকে আমি বয়স দেবো কত, 70 বছর। তা 2025 সাল থেকে 70 বছর হতে যত লাগে ওইখান থেকে টেনে বের করে নিয়েছে, তারপরে আমাকে মা বাপের মানে ঔরসে মায়ের গর্ভে দিয়ে তারপরে পৃথিবীর মুখ দেখাচ্ছে। প্রথম শ্বাস চালু হলো, আমার সামনে রয়েছে মতের ডেট। আমি যতগুলো শ্বাস নিচ্ছি আস্তে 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 মতের দিকে আগাতে রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমরা যতগুলো পৃথিবীতে পা ফেলছো, বিচরণ করছো, তোমরা কবরের দিকে আগাতে রয়েছ। সূর্য প্রতিদিন দুটি কথা বলে, যখন উঠে তখন বলে, বিশ্ববাসী রে তওবা করে লাও, সুযোগ পেয়ে গেছো একটা দিন। যেদিন ডুবে যায় সেদিন বলে, দুনিয়াবাসী রে তুমি কবরের দিকে একদিন রাস্তা আগিয়ে চলে গেলে, তোমার দিন একটা কাছিয়ে গেল, তুমি আর কদিন বাঁচবে তুমি জানো না। আজকে সূর্য ডুবে গেল মানে তোমার জীবনের একটা দিন মাইনাস হয়ে গেল। অতএব তকদিরে যে লেখা আছে আমার মতের ডেট, এরপরে আমার হায়াতটা আল্লাহ লিখেছেন কতদিন দেবে, সেই রকম দিনে আমাকে মায়ের পেট থেকে দুনিয়াতে আনছে। আমার এই জায়গাতে নিঃশ্বাস চলছে আর মাইনাস হতে রয়েছে। জি, আপনাদেরকে একটা উদাহরণ দিই, জিন্দেগির উদাহরণ, হায়াত মতের উদাহরণ। এটা একটা গাছ, ভালো করে তাকান, এটা একটা গাছ, এই গাছের একটা ডাল, এই জায়গায় একটা মানুষ ঝুলছে, এই জায়গায় একটা মানুষ ঝুলছে, আর পায়ের কাছে আজরাইল, পায়ের কাছে একটা ক্ষুধার্ত বাঘ তাকিয়ে আছে। খালি তুই পর, বাঘও পালাই না, গাছে ঝুলছে। কিন্তু বাঘ বেশি ভয়ানক না ইঁদুর বেশি ভয়ানক? যেটা বলেন, বাঘকে বেশি ভয় না ইঁদুরকে বেশি ভয়? কিন্তু মুফাসসিররা বলছে ওই গাছের ডালটা দুইটা ইঁদুরে কাটছে, একটা সাদা ইঁদুর একটা কালো ইঁদুর, কট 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 করে ডাল কাটতে রয়েছে। এবার বলেন, ওর কাছে বাঘ বেশি বিপদ না ইঁদুর বেশি বিপদ? ডালটা কেটে দিছে বন্ধুরে, কখন কেটে যাবে, পড়ে যাবে, বাঘ ছিঁড়ে তুলে নেবে। আমরা হাসছি, ভাবছি হয়তো কোনো লোকের ব্যাপার না, এটা মারেফাতের তত্ত্ব বলছে। আমরা সবাই বয়সের গাছে চেপে আয়ুর ডাল ধরে ঝুলছি, আর আজরাইল আমার পায়ের তলায় ক্ষুধার্ত বাঘের মতো হুঙ্কার মারছে। কিন্তু তোমার বুঝে আসছে না, তোমার বয়সের ডালটা দুটি ইঁদুরে কাটছে, একটা দিন আর একটা রাত, কট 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 করে কেটে গেছে। যেদিন ডাল কেটে যাবে, আয়ু শেষ হয়ে যাবে, আজরাইল নিয়ে চলে যাবে। অতএব তুমি ডাল ধরে ঝোলা মানুষ কেমন করে হাসি ঠাট্টা করতে পারো, আর কেমন করে ফ্রি ফায়ার খেলতে পারো, আর কেমন করে বেইমানি করতে পারো, সুদ জুয়াতে মদে বসে থাকতে পারো। তুমি কি জানো তোমার ডালটা আর কতদিন আছে?
সুবহানাল্লাহ।
এটাকে কি বলেন? কাট কাটাটা করা, দুই মুখা করত দেখেছেন? যেতেও কাটবে, আসতেও। আল্লাহ আমাদেরকে যেদিন থেকে হায়াত দিয়েছে, আমাদের জীবনে দুই মুখা করত লাগিয়ে দিয়েছে। জি লাগাইনি? লাগিয়েছে। এদিকে তাকান ভালো করে, এইটা করত চলছে। শ্বাস নিতেও কাটছে হায়াতকে, শ্বাস ফেলতেও কাটছে হায়াত, কাটছে না? প্রতিটি শ্বাস, আপনি ঘুমিয়ে গেছেন কিন্তু করত চলছে। কটা শ্বাস পৃথিবীতে নেবেন আল্লাহ লিখে দিয়েছে। আপনার আমার মাইনাস হচ্ছে, এরপরও আমার চিন্তা নাই, এর নাম মত। মত আগে কেন করলেন আল্লাহকে যদি জিজ্ঞেস করি? জি বিরক্ত লাগছে নাকি? ছেড়ে দিব?
বলেন বলেন বলেন, আপনি নিত্য নতুন কথা শুনবে লেগছি না, এর আগের ওয়াজ আমরা শুনি নাই তো, বলেন আমরা।
যা
হ্যাঁ, যতক্ষণ বলতে পারেন বলেন।
এ পিয়াস লাগেনি, এমনি পানি খেয়েছি, সুগার তো খুব বেশি। এবার আসেন, একটার পর একটা। মতের সাবজেক্টটা অনেক লম্বা, তো কতদূর আপনাদের আজকে দিতে পারি আমি দেখি। তো এর নাম মত। এখন আল্লাহকে আমরা সবাই জিজ্ঞেস করছি, আল্লাহ আপনি মতকে কেন আগে দিলেন? মতকে কেন আগে দিলেন? মতকে কেন আগে দিলেন? হে আমাদের রব, আমাদেরকে বুঝিয়ে বলেন। আল্লাহ কোরআনে বলে দিলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের মতকে আগে দিলাম বান্দারে, এই জন্যই যাতে করে তোমরা ভালো আমলে লেগে যাবে।
মওতের সাথে ভালো আমলের সম্পর্কটা কি? মওতের সাথে ভালো আমলের সম্পর্কটা কি? আর আল্লাহ বলছেন তোমাদেরকে আমি এই জন্য মওত দিলাম যাতে করে তোমরা পৃথিবীর বুকে ভালো আমলে লেগে যাবি। দুই লোক বসে বিয়ের দিন করছে, বোঝার চেষ্টা করেন। দুই লোক বসে বিয়ের দিন করছে, ছেলে মেয়ে বিয়ের দিন হচ্ছে। ভাই, জালসার ডেটটা আগে হয়েছে না আগে অ্যারেঞ্জমেন্ট হয়েছে?
ডেটটা আগে।
ডেটটা আগে হয়েছে। ডেট যদি না হয় অ্যারেঞ্জমেন্টে কেউ নামবে না। তেমনি বিয়ে শাদিতেও দেখেন, দুই বলছে হ্যাঁ দিব, তোমার মেয়েকে বৌমা বানাবো, এও বলছে আপনার ছেলেকে আমি জামাই বানাবো, মেয়ের সঙ্গে বিয়ে দিব। দুজনেই দিব দিব আর দিব, কিন্তু ডেট হচ্ছে না। আর ডেট হচ্ছে না বলি কোনো কাজের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে না। আর যখনই ডেট হয়ে যাবে তখন কি হবে? অ্যারেঞ্জমেন্ট, দুই পক্ষ কাজের জন্য ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ বলছে তোদের মতের ডেটটা এই জন্য দিলাম, আগে দিলাম, যাতে করে সেই দিনে, যেমন ভোজের দিনের জন্য মানুষ এক মাস আগে থেকে রেডি হয়ে যায়। জালসা কমিটি বলছে প্যান্ডেল দেখো, মাইক দেখো, বক্তা দেখো, কাগজ ছাপো, এইটা করো, ওইটা করো, এইটা আনো। এরা আমলে লেগে গেল কেন? যে ডেট হয়ে গেছে। তো 8 তারিখ গত রাত্রিটা আমাদেরকে উদ্ধার হতেই হবে, বেজ্জতি হতে হবে না। তাহলে তোদের মতের ডেটটা আগে কেন করে দিলাম শুনেলে? যাতে করে সেই দিন যেন কবরে বেঁচে যায়, কোন রকম না ফেসে যায়। এর জন্য তোরা আমলের ময়দানে নেমে পড়বি, তার জন্য আমি মতকে ডেট আগে করে দিলাম, তারপরে তোকে হায়াত দিলাম। মানুষ তুমি যেটা খরচা করছো এটা হায়াত। কোনোদিন জেনে নাও মত খরচা হবে না, মতে যেদিন এসে যাবে তোমাকে নিয়ে চলে যাবে। গাড়ি অ্যাক্সিডেন্ট হলে পেপারে লেখে দুইজন মারা গেছে আর একজন মওতের সঙ্গে পাঞ্জা লড়ছে। হাজি, মওতের সঙ্গে লড়াই করার ক্ষমতা কারো আছে? কত বড় ভুল লেখে। মওত আসবে তো তোকে নিয়ে যাবে, মওত আসে নাই, লড়াই করছে ও হায়াতের সঙ্গে। হযরত আলী বলছে পৃথিবীর কোন পুরুষ আজ পর্যন্ত জন্মায়নি যে মওতের সঙ্গে লড়াই করে জিতেছে। ওখানে সবাই কাবু, ওখানে সবাই কাবু, না পারক, একদম শেষ। মত আসলেই তোমাকে নিয়ে চলে যাবে, মত কাউকে মানে না। জি কিভাবে নিয়ে যাবে? ডানেতে কান দিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রিয়সী অঝর নয়নে, সন্তান সামনে ছাড়িয়া ভবের ভবে যাইবি কেমনে? আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, তবু না পারিবে কেহ রাখিতে জীবনে রে, বাঁচাতে মরণে। ছাড়িয়া ভবের ভব যাইবে কেমনে? আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। জি, অনেকে চান্স হাতছাড়া হয় কি হয় না? ইস, আর একটু হলে মাছটা পেয়ে যেতাম, হাতছাড়া হয়ে গেল। ইস, সামান্যর জন্য চাকরিটা হাতছাড়া হয়ে গেল। বাসটা দৌড়ে ধরতে পারলাম না, চলে গেল। ট্রেনটা পেলাম না, একটুর জন্য ছাড়া গেল। এরকম হয় কি হয় না? আল্লাহ, একজন কবি বলছে, আল মত লাইসাল ফত, সব হবে কিন্তু মত হাতছাড়া হবে না। ও যেদিন আসবে, ইস হাতছাড়া হয়ে গেল, এটা হবে না। আসবে তো লিবে, সবকিছু হাতছাড়া হয়ে যেতে পারে, কিন্তু মত হাতছাড়ার জিনিস নয়। যতক্ষণ হায়াত আছে আল্লাহ তোমাকে বাঁচাবে, যেদিন মত আসবে সেদিন তোমাকে নিয়ে চলে যাবে।
ডাক্তার বাড়ি ছিল, লাভ।
কিচ্ছুই লাভ নাই, সার্জেন থাকলেও লাভ নাই। যেদিন হবে মা আজরাইল আসিবে, তোমাকে না ছাড়িবে, পাইবে না রেহাই, থাকিবে না ও পায়, নিয়ে যাবে তোমায়, ছেড়ে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। এর নাম মত। জি, এর নাম মত। আর কি উদাহরণ দিব আপনাদেরকে, চলেন একটু আগে বাড়ি। তাহলে যেদিন আল্লাহ তকদির লেখেন সেদিন আমার রব আগে মত লেখলেন। তকদিরে কিন্তু রুজি লেখা আছে। তুমি পৃথিবীতে গিয়ে দুইটা জিনিস আপনার সঙ্গে সঙ্গে ঘুরছে সব সময়, একটা হলো মত আর একটা হলো রুজি। পৃথিবীতে যতদিন একটা দানা আপনার পেটে বাকি থাকবে অতদিন মত আসবে না, আর যেদিন দানাটা শেষ খাওয়া হয়ে যাবে সেদিন মত হয়ে যাবে।
এখন একটা উদাহরণ দিব। এই কমিটি, জালসা কমিটি নিয়ত করেছে যে আমাদের যত মেহমান আসবে ওদের প্রথম খাবার হবে নাস্তা, তারপরে হবে ভাত, তারপরে আবার কিছু চাটা দিব, শেষ খাবার দিব ওদেরকে একটা করে পান। শেষ খাবার কি? আর যখনই পান মুখে ভরবে ও মেহমানকে সোজা নিজের রাস্তায় তুলে দেবো, ভাগো, আর এখানে থাকতে দিব না। কথাটা বুঝার চেষ্টা করেন। তাহলে প্রথম খাবার শুরু কি দিয়ে হলো? নাস্তা। প্রথম খাবার শুরু কি দিয়ে হলো? নাস্তা। তারপরে কি হলো? ভাত। তারপরে আবার কি হলো? চা। তারপরে কি হলো? আর পান যে খেলো সে আর এখানে কমিটি একদম ফাইনাল, ওকে একদম এই গেট থেকে, মানে এই প্যান্ডেল থেকেই বার করে দাও, খাওয়ার প্যান্ডেল থেকে। আল্লাহ বলছে তোদের তকদিরটা কেমন করে লিখেছি দেখ, যেদিন পৃথিবীতে যাবি প্রথম খাবার হবে তোর মধু কিংবা মায়ের বোঁটার দুধ, এটা দিয়ে তোর শুরু হবে। পৃথিবীর শেষ খাবারের নাম হবে তোর মদ। যখনই তুই মদকে চেটে দিবে, পৃথিবী নামে প্যান্ডেলে আর থাকা যাবে না, এখানকার মেহমানদারি খতম হয়ে গেল, বিদায় নিয়ে আখেরাতের জগতে চলে যেতে হবে। এটা হলো আমার খাওয়ানোর সিস্টেম।